আসসালামু আলাইকুম প্রিয় ভাই, আজ আমরা এত পরিমাণ ভয়ঙ্কর ফিতনার মধ্য দিয়ে যাচ্ছি যা আপনি চিন্তাও করতে পারবেন না। প্রিয় দিনী ভাই, এই ভিডিওটা যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন আপনার কি পরিমাণ ফিতনার মধ্য দিয়ে যাচ্ছি। দেখুন
মনে করেন বাংলাদেশ থেকে আমরা গেলাম, সব দল, সব হুজুরেরা, সব মুরিদেরা, সব পীরেরা। যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম যে রসুল, আমাদের বাংলাদেশে তো একটা নির্বাচন টির্বাচন হইতেছে সামনে, এখন আপনি আমরা কোন দলে ভোট দিলে ভালো হবে?
বলে
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাত্তাবিউ সিওয়াদ আল আজম, এই চরমনাই, ওই সরসিনা, ও মোকামিয়ার পীর সাহেব, তোমরা তো সবাই আসছো, ধন্যবাদ, খেজুর টেজুর খাও, আমার এখানে গাওয়া টাওয়া খাইয়ে টাইয়ে যাও, থাকো মেহমানদারি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, যেই দলটি ইসলামী হুকুমাত কায়েমে এগিয়ে আছে তোমরা সবাই সেই দলকে বিজয় দিবে, আর যদি এটা না করো তাহলে মনে রাখবা তুমি জাহান্নামে যাবে।
প্রিয় দিনী ভাই, ভিডিওটি দেখে কি বুঝলেন আপনি? শুধুমাত্র রাজনীতি করার জন্য, রাজনীতিতে মানুষকে মোটিভেট করার জন্য, রাজনীতির দিকে মানুষকে, নোংরা রাজনীতির দিকে মানুষকে আনার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কি কথাগুলো ব্যবহার করতেছে, যেগুলো ব্যবহার করা সরাসরি না যায়, সরাসরি না যায়। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার নামে কোনো মিথ্যা কথা বলল সে তার স্থানকে সরাসরি জাহান্নামে পাকাপোক্ত করে নিল। প্রিয় দিনী ভাই, আসুন আমরা রাজনীতি করতে যাই নিজের কি ইমানটাকে বিক্রি করে দেই না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এমন কোনো কথা বলবো না যে কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করা হয়। এর শাস্তি কি আপনি তো জানলেনই, সহিহ বুখারীর হাদিস, যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কোনো কথা বললো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়, সে তার স্থানকে জাহান্নামে পাকাপোক্ত করে নিল। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন।